রমজান আসতেছে, এই রমজানটা আমাদের কাছে অনেক দামি। এই রমজান আমার জীবনকে যদি পরিবর্তন না করতে পারে, আল্লাহ রসুল মসজিদের মিম্বরে তিনটা সিঁড়ি, এই যে এখানেও তিনটা সিঁড়ি, আল্লাহ রসুল তিন সিঁড়িতে তিনটা পা রাখছেন আর তিনবার আমিন বলছেন। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আক পর সিয়াক সাবাক কোনো কিছুই বুঝলাম না, তিন সিঁড়িতে তিনটা পা রেখে আপনি তিনবার আমিন বললেন, কি কারণ? রাসূল বলেন, প্রথম সিঁড়িতে যখন পা রাখছি, জিবরাইল আমিন সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার, উনি বদদোয়া করছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি আপনার নাম শুনল কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, দুরূদ শরীফ পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন যে আমি আমিন বলছি। দ্বিতীয় সিঁড়িতে পা রাখছে আর বলল ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মাতা পিতার যে কোনো একজনকে পাইল আর জান্নাত কনফার্ম করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মাতা পিতার কাউকে কষ্ট দেওয়া যাবে না। উফ শব্দ বলবে, অথবা আমি তাদের সেবা কইরা কষ্ট পায়া আমি উফ শব্দ, আমার এটা বলার অধিকার নাই। তিন নাম্বার স্টেপে পা রাইখা রাসূল আমিন বলছেন, বলেন যে সাইয়্যিদুল মালাইকা জিবরিল সে বদদোয়া করছে ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পাইল আর নিজের গুনাহগুলাকে মাফ করাইতে পারল না। চিন্তা করেন, সাইয়্যিদুল মালাইকা সমস্ত ফেরেশতাদের সর্দার, সবচাইতে নৈকট্যতম মাখলুক আল্লাহর, উনি বদদোয়া করছেন, আর সমস্ত নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বদদোয়ার সাথে সিল মারছেন। আমিন বলছেন মানে এটা একটা সিল বসাইছেন। এই বদদোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই জন্য পরিতাপের বিষয়, রমজান আসতেছে, এখন থেকে দৃষ্টি করেন, এবার রমজানে আমি মিথ্যা কথা ছেড়ে দিব, আর জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। মানুষের জীবনে একটা টার্নিং পয়েন্ট থাকে, ইউটার্ন। গাড়ি একটা ভুল পথে চলে গেলে সেই ইউটার্ন খুঁজে, কোন জায়গা দিয়ে গাড়িটা ঘুরাবো, আগের জায়গায় নিয়ে যাব। আমরা আসছি রূহ জগৎ থেকে, পাঠানো হয়েছে কিসের জন্য? আখেরাতের প্রস্তুতি নেওয়ার জন্য। আইসা দুনিয়ার চাকচিক্যের মধ্যে পয়রা নিজে ডুবে গেছি। আল্লাহ তাআলা ইউটার্ন নেওয়ার জন্য এই যে রাস্তার মাঝখানে মাঝখানে যে ফাঁকা থাকে, এই আল্লাহ তাআলা আমাদের জীবনের বাঁকে বাঁকে এই সমস্ত ইউটার্নগুলো রাখছেন যে তুমি জীবনের টার্নিং পয়েন্ট, এখানে এসে তুমি জীবনের মোড়টা ঘুরাও। এই যে রমজান আসছে, জীবনটা ঘুরাও। এই যে কোরবানি আসছে, জীবনটা ঘুরাও। এই যে রজব মাস চলতেছে, জীবনটা ঘুরাও। এই যে প্রতি 7 দিন 6 দিন পর পর একটা শুক্রবার দিছি, জীবনটাকে ঘুরাও ঘুরাও ঘুরাও। এই ঘুরাইতে থাকতে হবে। প্রতি শুক্রবার তওবা করতে হবে, শনিবার রবিবার সোমবার আবার আগের মতো হয়ে যাবো, কোনো সমস্যা নাই, আবার তওবা করব, আবার আগের মতো হয়ে যাবো, আবার তওবা করব, কোনো সমস্যা নাই। আল্লাহ রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে তার গুনাহগুলাকে আল্লাহ তাআলা এমনভাবে পরিষ্কার করে দেন যে তার কোনো গুনাহই নাই, কেমন যেন কায়াউমিন ওয়ালাদাত উম্মু, আজকেই তার মা তাকে দুনিয়াতে প্রসব করছে, কোনো গুনাহই থাকে না। হতাশ হওয়ার কিছু নাই, আরে আমি কি তওবা করবো, আমি তো আবার গুনাহটা করবো না, এখানে আসছি তওবা করে ফেলি, আজকে শুক্রবার তওবা করে ফেলি, শয়তানের প্ররোচনায় পড়ে তো আবার গুনাহ হবে। এই কারণেই তো আল্লাহ ফেরেশতাদেরকে উঠায় নিছেন। এই জমিনে ফেরেশতারা ছিল, তারা সারাক্ষণ নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ সকাল সন্ধ্যা আপনার তাসবিহ পাঠ করি, আর কাউকে আনার দরকারটা কি? আল্লাহ বললেন যে না, সকাল সন্ধ্যা তাসবিহ আমার পছন্দ না। উঠায় নিলেন আসমানে, দিলেন জিন্নাতকে। কয়েক লক্ষ বছর জিন্নাত এই পৃথিবীতে বসবাস করছে, পুরা পৃথিবীটাকে ম্যাসাকার করে দিছে। ফেরেশতাদের এক টিম, অনেকগুলো অসংখ্য টিম পাঠায় এদের সাথে যুদ্ধ করে পারে নাই। ইবলিসের নেতৃত্বে এক টিম পাঠায় আল্লাহ তাআলা পুরা জিন্নাতকে পুরা পৃথিবী থেকে মুক্ত করে দিছে, পুরা পৃথিবী থেকে বাহির করে দিছে। এরপর আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি পাঠাবো জমিনের মধ্যে। এদের বৈশিষ্ট্য হবে কি? গুনাহ করবে আবার মাপ চাবে, গুনাহ করবে আবার মাপ চাবে। পাঠাইছে তো এই জন্য। আদম আলাইহিস সালাম ভুল করছেন, আবার মাপ চাইছেন, মাফ হয়ে গেছে। পাঠাইছেন এক জাতি ফেরেশতা, কোনো গুনাহ নাই। আরেক জাতি পাঠাইছেন, কোনো নেকি নেই, সারাক্ষণ গুনার মধ্যে আছে। ওই তৃতীয় স্টেপ তো আমাদেরকে পাঠাইছে, গুনাহ হবে, এটা অসম্ভব, এটা আহামরি কিছু না। এটা মানুষ আর নাস, নাস মানে নিসিয়ান থেকে, মানে যে বারবার ভুলে যায়। হযরত আদম আলাইহিস সালামের জীবন থেকে 1000 বছর থেকে 40 বছর দাউদ আলাইহিস সালামকে দান করছিলেন। মালাকুল মউত মৃত্যুর সময় হাজির হইল। আদম আলাইহিস সালাম বললেন, আরে আমার জীবন তো 1000 বছর, হায়াত তো 1000 বছর। তো বলল যে আপনি তো 40 বছর আপনার সন্তান দাউদকে দিয়ে দিছিলেন। তো বলে যে না, দিই নেই। আল্লাহ বললেন ফানাসিয়া আদম ফানাসিয়াত যুররিয়াতু, আদম যেমন ভুলে গেছে আদম সন্তানও ভুলে যাবে। এখন আমার কাছে মানুষ টাকা পায়, আমি এটা ভুলে যাই, কিন্তু আমি কারো কাছে টাকা পাইলে ওটা কি করি না, ভুলি না। আদম আলাইহিস সালাম হায়াত দিয়েছেন, উনি জানতেন না, জানতেন। বলছে হাদিসের ভাষায় আছে ফাজাহাদা আদম ফাজাহাদাত যুররিয়াতু, আদম অস্বীকার করছে, আদম সন্তানও কি করবে, অস্বীকার করবে। টাকা নিছে, সে তার মনে আছে, বলে যে না নিয়ে নেই। আল্লাহ তা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন এবং আমাদের জীবনের বাকি বাকি ইউটার্ন নেওয়ার জন্য কিছু ইন্ডিকেটর দিয়ে দিয়েছেন। এই যে তুমি ইউটার্ন, এই যে ঘুরাও, এই যে তোমার এখানে গাড়ি ঘুরানোর জন্য স্পেস আছে, ঘুরায় ফেলো, জীবনের গাড়িটা ঘুরায় ফেলো, চালিকা শক্তিটা ঘুরাও। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াতে পাঠানো হয়েছে আখিরাতের ফসলের ব্যবস্থা করার জন্য। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। দুনিয়ায় থাইকা আখিরাত শুধু চায়, আখিরাত কামাইতে পারে না। আখিরাত শুধু চায় যে আখিরাতটা কিভাবে কামাবো।
ঘরের কোনায় বসে চিন্তা করতেছে আখেরাতটা কিভাবে কামাবো। আল্লাহ বলেন, নাজিদ লাহু ফি হারসিহি, তার ফসলের মধ্যে আমি বরকত দান করি। আর যেই ব্যক্তি দুনিয়া কামায়, দুনিয়ার পিছনে ছুইটা আখেরাতকে ভুলা যায়, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে প্রত্যেকটা মানুষের জন্য একটা বরাদ্দ অংশ আছে, কিন্তু দুনিয়ার পিছনে ছুটার কারণে আখেরাতের ওই অংশটা আমি নষ্ট করে দিই। তো শাবান মাস আসছে, শাবান মাস আসছেই শুধু এই জন্য যে মুমিন প্রস্তুতি নাও, রমজান আসতেছে, চূড়ান্ত পর্যায়ের গাড়িটাকে ঘুরে নিতে হবে, শেষ। আর এই পথে আর আসবো না, আর চুরির পথে চলবো না, মিথ্যার পথে চলবো না, অন্যায়ের পথে চলবো না, বাকি জিন্দিগি যতদিন বাঁচি কোরআন অনুযায়ী জীবন গড়বো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।